আসসালামু আলাইকুম, আমি তন্নি আবারও চলে আসছি ওয়ালটন প্লাজা থেকে। তো আজকে আমি দেখাবো আমাদের ফ্রিজের কালেকশনগুলো। আমাদের প্লাজাতে আপনার হচ্ছে শুধু প্লাজা না, আমাদের তো কোম্পানির নিজস্ব শোরুম। তো এখানে আপনি শুধু একটা দুইটা না, আপনি অনেকগুলো কালার, অনেকগুলো মডেলের আপডেট ফ্রিজগুলো পাবেন। আজকে আমি আপনাকে দেখাবো আমাদের কত সাইজ থেকে ফ্রিজ শুরু হয়, আপনার রেফ্রিজারেটর শুরু হয়। তো এটা হচ্ছে আপনার সব থেকে স্মল সাইজ, আমাদের ছোট সাইজের মধ্যে ফার্স্ট কালেকশন। আপনার একশো, একটা হচ্ছে আপনার একশো ছাব্বিশ লিটারের মধ্যে আপনার দুইটা কালার হবে। আর এর থেকে আপনারা একটা বড় সাইজ পাবেন একশো চুয়াল্লিশ লিটারের মধ্যে। বা একটু দেখাই দেন আমাদের ফ্রিজের সাইজগুলো। আমাদের একদম ছোট সাইজ থেকে শুরু করে সব ধরনের ফ্রিজের আপনার কালেকশনগুলো আপনি দেখতে পারবেন। আর আমাদের আরও যে মিডিয়াম সাইজের ফ্রিজগুলো আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি। আপনার আমাদের কালেকশনগুলো, আমাদের কোন কোন কালেকশনগুলো আছে, কোন কোন সাইজের ফ্রিজগুলো আপনি দেখতে পারবেন। এই লাইনগুলোতে হচ্ছে আপনার মিডিয়াম সাইজের ফ্রিজগুলো, যে ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য ঠিক আছে। আপনার এটা হচ্ছে আপনার তিনশো বিশ লিটার, তারপর এই এটা দুশো পঞ্চাশ লিটার, এখানে হচ্ছে আপনার দুশো, মূলত আপনি হচ্ছে এখানে দুশো লিটারের মধ্যে আপনি ফ্রিজগুলো পাবেন। আর এই শাড়িতে হচ্ছে আপনি একশো তেষট্টি লিটারের মধ্যে ফ্রিজগুলো পাবেন। আর এটা হচ্ছে আমাদের দুইশো, আপনার নন ফ্রস্ট ছোট ফ্রিজের মধ্যে যারা চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই দুইশো, এটা কত লিটার পায়, দুশো একষট্টি লিটারের মধ্যে আপনি সব থেকে ছোট সাইজ নন ফ্রস্ট পেয়ে যাবেন। আর আপনার এই লাইনগুলোতে হচ্ছে আপনার দুশো চুয়াল্লিশ, দুশো পঞ্চাশ আপনার এই লিটারের মধ্যে আপনি ফ্রিজগুলো পাবেন। আপনার এগুলো হচ্ছে আপনার ছোট মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট সাইজের ফ্রিজগুলো। আমাদের এখানে একটা দুইটা কালার না, আমাদের অনেকগুলো কালারের মধ্যে আপনি নতুন নতুন কালারের মধ্যে আপনি ফ্রিজ পাবেন, নতুন model, update version, new version সব কিছু আপনি পাবেন। ভাই আবার দেখা দেন, এখানে হচ্ছে আমাদের বড় ফ্রিজের কালেকশনগুলো, যাদের বড় ফ্যামিলির দোকানের জন্য বলেন, বড় ফ্যামিলির জন্য বলেন, সব সাইজের ফ্রিজ এখানে আছে। এখানে হচ্ছে আপনার তিনশো লিটার প্লাস তিনশো আশি লিটার পর্যন্ত আমাদের সব থেকে বড় সাইজ ফ্রিজ আপনার ফ্রস্টের মধ্যে। এই লাইনে হচ্ছে আপনার বড় সাইজের ফ্রিজগুলো পাবেন বড় ফ্যামিলির জন্য। এটা হচ্ছে আপনার তিনশো বিশ লিটারের মধ্যে ফ্রিজ ইনভার্টার, যা আমাদের বিদ্যুৎ সাশ্রয়ী করবে, বিদ্যুৎ বিল একদমই কম আসবে। এটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে ফ্রিজ হবে। এই শাড়িগুলো তো পাবেন হচ্ছে আপনি বড় বড় ফ্রিজ। হাইটে আপনার ছোট হলেও আপনি হয়তো কোশ্চেন করতে পারেন যে আপনাদের ফ্রিজের সাইজ তো ছোট, কিন্তু না, এটা হচ্ছে আপনার হাইটে আপনার ছোট হলেও আপনার ভিতরে স্পেসটা কিন্তু অনেক দেওয়া আছে। আগে ফ্রিজগুলো হচ্ছে আপনার হাইটে বড় থাকতো, ভিতরে জায়গা একটু কম থাকতো, কিন্তু এখন হচ্ছে আপনার ফ্রিজগুলোতে আপনার হাইটে ছোট করে আপনার ভিতরের স্পেসটা কিন্তু হিউজ পরিমাণে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমি আপনাকে দেখা যাচ্ছে একটা ফ্রিজের স্পেসটা, আপনার এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারে দেখেন। আর এই ফ্রিজটা আমাদের ডিপের মধ্যে আপনার কতখানি জায়গা আপনার দেওয়া আছে, আপনার ডোরের সাইডও আপনার ডিজাইন করে দেওয়া আছে। এখানে আপনি চাইলে যে কোনো জিনিস আপনি ছোট ছোট প্যাকেট করে অথবা বোতল এখানে রাখতে পারবেন পানির। আর এটা হচ্ছে আপনার নর্মালের মধ্যে আপনার সাইজটা দেখেন, নর্মালের স্পেসটাই কিন্তু অনেক দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি যে কোনোভাবে আপনি ইউজ করতে পারেন। সুন্দর একটা ড্রয়ার দেওয়া আছে, আপনি যে কোনো সবজি বলেন ফল বলেন এগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে আমাদের তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজের স্পেসটা আমি আপনাকে দেখাই দিলাম। আর এখন হচ্ছে আমাদের এই তার থেকে একটু ছোট সাইজের মধ্যে ফ্রিজের হাইটে কিন্তু আপনার ছোট দেখা যাচ্ছে, কিন্তু আপনার ভিতরে স্পেসটা দেখেন, এটা হচ্ছে আপনার, আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তিনশো সাত লিটারের মধ্যে। আপনি দেখেন একদম ব্ল্যাক কালারের মধ্যে একটা সুন্দর একটা কালার, আর ভিতর স্পেসটা দেখেন আপনার, এটা হচ্ছে আপনার ডিপের সাইজ, আর এর নিচেরটা হচ্ছে আপনার নর্মাল সাইজ। দেখতেও কিন্তু অনেক স্মার্ট দেখা যাচ্ছে। আপনি নর্মাল ডিপ দুইটাতেই আপনি যে কোনোভাবে আপনি জিনিস রাখতে পারবেন। আর আমাদের তো অবশ্যই ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া, আপনার কোনো প্রকার খাবারের গন্ধ করবে না, আপনার খাবারটাও সতেজ থাকবে, ভালো থাকবে। আপনার বিদ্যুৎ বিল তো অনেকটাই কম আসবে, যেহেতু আমাদের ইনভার্টার ফ্রিজ, নতুন টেকনোলজি অনুযায়ী আমাদের হচ্ছে ফ্রিজগুলো এখন তৈরি করা হয়েছে। আগে অনেক বিল আসতো, এটা নিয়ে অনেকে চিন্তা করতো যে না ফ্রিজের বিল বেশি আসবে, এইটা সেটা অনেক ধরনের কোশ্চেন থাকতেই পারে, স্বাভাবিক। তো এখন আর ওই টেনশন থাকবে না, এখন হচ্ছে আপনার বিদ্যুৎ বিল খুবই সীমিত আসবে। ইনভার্টার ফ্রিজ প্রত্যেকটা ফ্রিজের মধ্যে আমাদের এই লাইনে হচ্ছে আপনার ডাবল ডোরের যাদের ফ্রিজ পছন্দ তারা হচ্ছে আমাদের এই লাইনটার মধ্যে আপনি পেয়ে যাবেন ডাবল ডোরের ফ্রিজ। আপনার ডাবল ডোরের মধ্যে আপনার পাঁচটা সাইজ আমাদের দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পাঁচশো তেষট্টি লিটারের মধ্যে ডাবল ডোরের ফ্রিজ, আপনার ছোট সাইজ ডাবল ডোরের মধ্যে। তারপর হচ্ছে আপনার ছয়শো, এটা হচ্ছে আপনার ছয়শো উনিশ লিটারের। ছয়শো উনিশ লিটারের মধ্যে আমাদের দুইটা কালার হবে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, আরেকটা হচ্ছে আপনার চারটা কালারের আপনার ম্যাট কালারের মধ্যে পড়বে এটা। হ্যাঁ, এটা আর আপনার ব্ল্যাকটা দুইটা হচ্ছে আমাদের সেম সাইজ বা শুধু কালারটা ডিফারেন্ট। এর মধ্যে আপনার আরেকটা হবে চারটা পার্টের ডাবল ডোর। আমি ভাই একটু দেখাই দিন ডাবল চারটা পার্টের। এটা হচ্ছে আপনার সব থেকে বড় ডাবল ডোরের মধ্যে। আপনার ডাবল ডোর বললে ভুল হবে, এটা হচ্ছে আপনার ডোর যেহেতু ডাবল ডোর সিস্টেমে, কিন্তু আপনার পার্টটা হচ্ছে কিন্তু চারটা। এই যে উপরেরটা হবে আপনার নর্মাল সাইজ, এই দেখেন অনেক সুন্দর, খুবই স্মার্ট গেট আপ দেওয়া আছে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার নিচেরটা হচ্ছে আপনার ডিপের সাইজটা, একটু ডিপের সাইজটা দেখা দিন। খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে আমাদের চার পার্টের ফ্রিজটা। এটা হচ্ছে চার পার্টের মধ্যে বড় সাইজটা দেওয়া আছে। এটা আমি অফ করে দিচ্ছি।
এই নাম্বারে তো কোনো সেল ইনফরমেশন নাই।
তারপর হচ্ছে ডাবল ডোরের মধ্যে আরেকটা নতুন যেটা লেটেস্ট মডেলের ফ্রিজ আসছে, এটা হচ্ছে আপনার এটা ফুল ব্ল্যাক এর মধ্যে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে আপনার। আপনার এখান থেকে আপনি ঠান্ডা পানি ইউজ করতে পারবেন। এখানে আপনার টাচ সিস্টেম দেওয়া আছে, এখানে আপনি টাচের মাধ্যমে সব কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ফ্রিজে যদি কোনো প্রবলেম হয়, আগে আপনার থাকতো যে আমার প্লাজাতে এসে আপনার কমপ্লেন করতে হবে, এখন আর ওই চিন্তাটা হবে না। এই ফ্রিজের মধ্যে ওই টেকনোলজিটা দেওয়া আছে, এআই টেকনোলজি। এটার কারণে হচ্ছে আপনার ফ্রিজে যদি কোনো প্রবলেম হয়, ও নিজে নিজে হচ্ছে সার্ভিস সেন্টারে আপনার ও বার্তা দিয়ে দিবে ও ওর মতো করে।
নার্গিস কাজ
তারপর হচ্ছে আপনার বাসার লোক চলে যাবে, লোক গিয়ে হচ্ছে আপনার ফ্রিজের প্রবলেমটা সলভ করে দিবে। আর এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের সব থেকে বড় বিগ সাইজের ফ্রিজটা।
কি কাজ করছে এখন?
এটা হচ্ছে ছয়শো ছেচল্লিশ লিটারের ফ্রিজ। এটা আমাদের একদম নতুন লেটেস্ট মডেলের ফ্রিজ আসছে এই বছরের, একদমই নিউ কালেকশন, ব্ল্যাকের মতন সুন্দর একটা কালার, স্মার্ট কালার, কারণ সবাই ম্যাক্সিমাম মানুষের ব্ল্যাক কালারটা।
আচ্ছা রাখেন।